এইটা দেখে আমা করছো না মানে দেখতে লাগতেছে আরে এটা তো বডিওল ক্যামেরা তাই না কন ভাই বডিওল না বডি অরুন ক্যামেরা ওই একই কথা তা এর দিক কি করে আমি তোমারে বুঝাই দাঁড়াও এইদের দিয়ে ভোট কেন্দ্রে কিডা আসতেছে কিডা যাচ্ছে সব রেকর্ডিং হতে থাকবে আবার ধরো ইলেকশনের দিন কিউ ঝামেলা করতে চাইলো সাথে সাথে বডি অন ক্যামেরা এস ও এস বাটনটা সব দিলি তখনই কন্ট্রোল রুমের যে মনিটর আছে সেখানে এই ক্যামেরার ছবি সবার সামনে ভাইসে উঠবি কন্ট্রোল রুমেতে পুলিশের কাছে জিগে বসে সমস্যাটা কি পুলিশে আরেকটা বাটন চাইবে যখনই কইবো সাথে সাথে ডাইরেক্ট অ্যাকশন তখনই সশস্ত্র বাহিনী বিজিবি ও আইন শৃঙ্খলা বাহিনী আইসে এই সন্ত্রাসী ধরে যে যে আকাম করব একদম লাল দালানে ঢুকাই দিবে বুঝিস ব্যাপারটা মানে আগের মতো কেউ আকাম করে পার পাবি না আগের দিন কে আর আছে আমি ডামিয়ার লাইলে তুল ইলেকশনের দিন সে চলো ভোটটা দিয়ে আসি চলো চলো আপনার নিরাপদ ভোট প্রদানে আপনার পাশে সার্বক্ষণিক নিরাপত্তায় আছে সশস্ত্র বাহিনী বিজেপি ও আইনশৃঙ্খলা বাহিনী